নরম তুলতুলে রসালো gulab jamun, ট্রাস্ট মি, এত টেস্টি হয় আর ঘরে বানানো যে এত সহজ, আপনারা কিন্তু না বানালে বুঝতে পারবেন না। কোনো অংশে দোকানের থেকে কম নয় স্বাদে। আর দেখতেই পাচ্ছেন কতটা বড় বড় হয়ে গেছে রসে ডোবার পরে। যে কেউ আপনারা পছন্দ করবে খেতে গোলাপ জামুনটা। আবার গুঁড়ো দুধ দিয়ে তৈরি করেছি, কোনো ছানা দিয়ে আমি এটা তৈরি করিনি। গুঁড়ো দুধ দিয়ে যে এত টেস্টি gulab jamun তৈরি হয়, আমি কি করে বানিয়েছি সেটা আপনাদের আজকে দেখাবো। এত নরম তুলতুলে হয়েছে, আপনাদের আমি একটা কেটে দেখাই কতটা নরম হয়েছে গোলাপ জামুনটা। আপনারা দেখে বুঝতেই পারছেন, এই যে কাটলাম কত সহজেই কেটে গেল, আর কতটা রসালো হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে আমি আজকে দেখাবো কি করে আমি gulab jamun তৈরি করছি। আপনাদের যদি আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তার জন্য প্রথমে gulab jamun বানানোর জন্য একটা বাটিতে প্রথমে নিয়ে নিলাম এক বাটি গুঁড়ো দুধ। এই বাটি মেপে আমি কিন্তু সমস্ত উপকরণগুলো অ্যাড করব। এইবার এই একই বাটিতে আমি তিন ভাগের এক ভাগ দেব ময়দা। ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে অর্ধেক অর্ধেকও দিতে পারেন, মানে এক কাপ গুঁড়ো দুধ বা অর্ধেক ময়দাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ এলাচের গুঁড়ো, যাতে আমি এই ডোটাতে আমি একটা ডিম অ্যাড করব। তো ডিমের যে একটা আঁশটা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না লাগে তার জন্য দিয়ে দিচ্ছি আমি কিন্তু এলাচের গুঁড়ো। এইবার দিয়ে দিব একটু করে, মানে হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং সোডা না কিন্তু, বেকিং সোডা দিলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে, তার জন্য আমি এখানে হাফ চা চামচ বেকিং পাউডার নিয়েছি। বেকিং পাউডার দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব এক চা চামচ ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, তো আপনারা চেষ্টা করবেন সাদা তেল না দিয়ে ঘিটা দেওয়ার। ঘি দেওয়া হয়ে গেছে। এবার সব শেষে আমি একটা এখানে ডিম অ্যাড করব।
ডিম ভেঙে দিয়ে দিব। তারপরে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, দুধটা এক বাটির চেয়ে কম নিয়েছি, যতটা লাগবে সেই হিসেবে আমি কিন্তু দুধটা ব্যবহার করব। এখানে ঠিক সঠিক মাপ নেই দুধের। দুধটা আমি গরম করে আবার ঠান্ডা করে নিয়েছি। এইবার আমি ডিমটাকে দিয়ে দিলাম। ডিমটার সঙ্গে ভালোভাবে হাত দিয়ে গুঁড়ো দুধটাকে মেখে নিব হালকা হালকা করে, ভালোভাবে মাখবো। মাখার পরে যে দুধটা আমি রেখেছি সেই দুধটা কিন্তু একটু একটু করে যতটা লাগবে সেই হিসেবে আমি কিন্তু অ্যাড করব। আর কিন্তু একটা আঠালো চ্যাটচ্যাটে একটা ডো তৈরি করব। একদম নরম হবে ডোটা, কোনো ভয় পাওয়ার কারণ নেই যে আমার খুব নরম হয়ে গেছে বলে মিষ্টিটা হবে না। একদম নরম করে কিন্তু এই ডোটা মাখতে হবে গুঁড়ো দুধের, তাহলে মিষ্টিগুলো কিন্তু খুব আপনার নরম হবে, খেতেও কিন্তু খুব ভালো হবে। মানে ঠান্ডা হওয়ার পরে কিন্তু শক্ত হয়ে যাবে না। তার জন্য এখানে আমি কিন্তু একদম চ্যাটচ্যাটে করে একটা ডো তৈরি করব।
যে নরম করে একদম ডোটা
তৈরি প্রায় আমার হয়ে গেছে। এই নরম ডোটাকে আমি কিন্তু আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো ভালোভাবে সেট হওয়ার জন্য। যতক্ষণ এই ডোটা সেট হচ্ছে ততক্ষণ আমি গোলাপ জামুনের জন্য কিন্তু গোলাপ জামুনের জন্য আমি একটা শিরা তৈরি করব। যে বাটিতে আমি মেপে গুঁড়ো দুধ নিয়েছিলাম সেই একই বাটিতে আমি নিয়ে নিলাম এক বাটি চিনি এবং এক বাটি পানি। আমি এ এখানে শিরাটাতে একটু করে কেসার অ্যাড করব বা জাফরান, যেটা কালারটা এবং গন্ধটা খুব সুন্দর হবে গোলাপ জামুনটা। আমি এই শিরাটা হালকা চ্যাটচ্যাটে তৈরি করবো, যেটা আঙুলে বোঝা যায় চ্যাটচ্যাট করছে, খুব একটা ঘন শিরা তৈরি করব না। শিরা রেডি। এবার যে আমি ডোটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম সেই ডোটা থেকে আমি কিন্তু ছোট ছোট করে গুলি করে নিব। সমস্ত ডো থেকে একই রকমভাবে সাইজটা করার চেষ্টা করব। আমার সমস্ত ডো কিন্তু একদম ভাজার জন্য রেডি। আমি গ্যাসে আমি একটা ছোট্ট লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এতে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেলটা যখন দেখব যে হালকা গরম হয়ে এসেছে তখনই আমি কিন্তু এই গুলিগুলোকে একটা একটা করে আমি কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিব। তবে প্রত্যেকটা গুলি আমি একবার সবকে ভেজে নিব না, কটা কটা করে কয়েকবারে দুই তিনবারে আমি কিন্তু ভাজবো। আর ফ্লেমটা কিন্তু গ্যাসের একদম লো থাকবে, কখনোই হাই ফ্লেম করবেন না। হাই ফ্লেম করলে মিষ্টিগুলো কিন্তু একদম পুড়ে যাবে।
উপর থেকে কালার চলে আসবে কিন্তু ভেতর থেকে একটুও কিন্তু ভালোভাবে ভাজা হবে না, খেতেও ভালো লাগবে না। তার জন্য এই মিষ্টিগুলো gulab jamun ভাজার সময় আমরা সব সময় কিন্তু ফ্লেমটা একেবারে লো রাখবো। আর প্রথমে আমি কিন্তু একদম নাড়াচাড়া করব না, যখন দেখব যে তেলের উপরে মিষ্টিগুলো সব ভেসে উঠেছে তারপরে আমি কিন্তু হালকা করে উল্টে দেব। আর এই মিষ্টিগুলোকে কিন্তু একদম উল্টে পাল্টে ভালোভাবে কিন্তু একটু সময় নিয়ে একটু কিন্তু ভাজতে হবে। পাঁচ থেকে সাত মিনিট হবে, খুব বেশি একটা সময় লাগে না gulab jamun মিষ্টি ভাজতে। চারিদিক থেকে যখন দেখব যে সুন্দর একটা কালার চলে এসছে, তখন কিন্তু যে শিরাটা আমি তৈরি করে রেখেছি সেই শিরার মধ্যে আমি কিন্তু এই gulab jamun মিষ্টিগুলোকে আমি কিন্তু অ্যাড করব। আমার শিরাটা কিন্তু একটু বেশ ঠান্ডা হয়ে গেছে, তার জন্য আমি শিরাটাকে একটু গরম করে নিব। তারপরে এই gulab jamun মিষ্টিগুলোকে আমি কিন্তু শিরার মধ্যে অ্যাড করব। ভালোভাবে ভেজে নিয়ে আগে মিষ্টিটাকে, তারপরে কিন্তু অ্যাড করব। এদিকে ভাজতে ভাজতে কিন্তু শিরাটাও গরম হয়ে যাবে। আমার মিষ্টিগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। এইবার আমি কিন্তু ডাইরেক্টলি একদম শিরার মধ্যে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে শিরার মধ্যে আমি কিন্তু ঢাকা দিয়ে দেব। এই gulab jamun মিষ্টিটা এত তাড়াতাড়ি রস টেনে নেয়, এত নরম হয়, না বানালে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এইবার সেই একই তেলে আমি যে বাকি গুলিগুলো করে রেখেছি সেগুলোকেও আমি কিন্তু ভেজে নিব। আমি মোট তিনবারে gulab jamun মিষ্টিগুলোকে কিন্তু আমি ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর বড় বড় হয়ে গেছে বেকিং, কতটা সুন্দর বড় বড় একদম হয়ে গেছে বেকিং পাউডারটা অ্যাড করার জন্য। একটুও কিন্তু ফেটে যায়নি মিষ্টিগুলো ভাজার সময়, খুব সুন্দর হয়েছে, মসৃণ হয়েছে। একই রকমভাবে প্রত্যেকটা গুলি আমি কিন্তু ভালোভাবে একদম ভাজবো। আর কিন্তু ভাজার সঙ্গে সঙ্গে আমি কিন্তু তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়ে আমি শিরার মধ্যে ডুবিয়ে দেব। দশ মিনিট রেখে দিয়েছিলাম, দশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, সব রস কিন্তু শিরাটা কিন্তু টেনে নিয়েছে। তো দেখতেই পেলেন কত সহজে হয়ে গেল বাড়িতে আমাদের দোকানের মতো একদম gulab jamun তৈরি। তাহলে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।